আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালালো গো। আল্লাহ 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 আল্লাহ।
এই দুনিয়ায় এই যে এই অনুষ্ঠানটা সাজানো হয়েছে, এখানে একটা লাইট দেওয়া হয়েছে, ওইদিকে লাইটগুলো দেওয়া হয়েছে, আমার মিস্ত্রি ভাই লাইট লাগিয়েছে। কিন্তু এই যে লাইটটা লাগানোর পরে এর পেছনে একটা তারের কানেকশন করতে হয়েছে। এই তারের কানেকশন যদি না করতো, আবার ওই এই তারের কানেকশন করার পরে আবার গিয়ে একটা কারেন্টে যোগাযোগ করে, আবার কারেন্টে যোগাযোগ করার পরে একটা সুইচ থাকে তার মধ্যে, ওই সুইচটা চালালে আবার ধূপ করে লাইটটা জ্বলে যায়, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। আবার কেউ চার্জিং সিস্টেম লাইট এই জ্বালায়, কেউ তেল দিয়ে আলো জ্বালায়, কেউ সোলার সোলারের সোলারের সাহায্যে আলো জ্বালায়। কিন্তু এই দুনিয়াতে আপনি দেখবেন আপনাদের এই এলাকায় জোনাকি, যে জোনাকি পোকা ঘোরে, জোনাকি, আপনাদের কি জোনাকি আছে না? এই জোনাকি যে আলো জ্বালায়, এর পেছনে কোনোদিন দেখেছেন কোনো মিস্ত্রি তার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলেই লাগিয়ে দাও, হ্যাঁ, সুযোগ পেলে এরকম লাগিয়ে দাও জোনাকির পেছনে? না, এই জোনাকি যে লাইট জ্বালায় কোনোদিন দেখেছেন এর পিছনে দুটো আঁকড়া সিস্টেম, এরা কোনো কোনো কিছু ঝুলছে তার কোনো জায়গায় গিয়ে চার্জ দিয়ে আবার ধীপ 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 করে জ্বালায়? না, কোনোদিন দেখেছেন এই জোনাকি কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে আবার নিয়ে ধীপ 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 করে জ্বালায়? কোনো জায়গায় কোনোদিন এই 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 কোনো এরকম কানেকশন করতে দেখেছেন? না। তার প্রমাণ হলো এটাই যে আমি এই আল্লাহকে মানি, আল্লাহকে মালিক বিশ্বাস করি এই কারণে যে আমার আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। এই জোনাকির পেছনে আলো। এই দুনিয়ায় কোনো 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 তুমি এই বিনা কোনো কিছুতে চার্জিং বলুন, এই চার্জ সিস্টেম বলুন, আর ওই ওই কারেন্টের সাহায্যে বলুন, কোনো কিছু সাহায্য ছাড়া কেউ লাইট জ্বালাতে পারবে সেই ক্ষমতা নেই। আমার আল্লাহ দেখিয়ে দিয়েছে। ওই পুকুরের ভিতরে মাছ থাকে, পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। ওর সূর্যকে যে বিশ্বাস করে দেবতা বলে, কিন্তু সূর্যের আলোটা কোথা থেকে আসে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 গো আল্লাহ গো। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। আল্লাহ সকল সৃষ্টির মালিক, আঠারো হাজার মখলুকাত সবকে খাওয়ার যোগান দেয়, যোগান দেয়। তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে, আল্লাহ তখন তোমার খাওয়া খাদ্য জুগিয়ে রেখেছিল। যখন তোমার প্রয়োজন খিদে লেগেছে, আল্লাহ ওই মায়ের পেটেতে তোমাকে খাদ্য জুগিয়েছে। কিন্তু আঠারো হাজার মখলুকাত চিন্তা করবে, কেউ কাজে যায় না, কেউ রোজগার করে না, শুধু মানুষ ছাড়া। মানুষ কাজ করে আর তাই এই বাকি কেউ কাজ করে না, আল্লাহ তাদের খাদ্য জুগিয়ে দেয়। আর এই মানুষের আবার অনেক সময় দুবেলা দুমুঠো নাকি খাওয়া হয় না। তাহলে ভাবো, অন্যজনা কাজ করে না, তাদের আল্লাহ খাদ্য জুগিয়ে দেয়। তুমি মায়ের পেটের ভিতরে ছিলে, তখন আল্লাহ তুমি নিষ্পাপ ছিলে, তাই আল্লাহ তোমাকে ঠিক টাইম মতো খাদ্য জুগিয়ে দিয়েছে। তুমি বড় হলে খাওয়া হয় না, তাহলে ভাবতে হবে নিশ্চয়ই কোনো গন্ডগোল করে বসে আছো, কারোর হক মেরেছো, না কারোর সঙ্গে কোনো গন্ডগোল করেছো, তবেই তো তোমার খাওয়া হয় না, এমনি খাওয়া হবে না। আল্লাহ যদি পোকামাকড়দের খাওয়া দেয়, একটা মানুষকে আল্লাহ একটা বান্দাকে তার এক সত্তরটা মায়ের থেকে বেশি ভালোবাসে, তোমার খাওয়া হবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা মারুফ ভাই, এই সামনে।